আমি বাসায় ঘুমিয়ে আছিলাম, চিল্লে চিল্লে হই না আইসি, আইসে দেই দুইজন তিনজন লোক, পরে পানি পুনি আইনে আগুন নেভানোর চেষ্টা করছি আমরা, আগুন নেভেছি আমরা। এটা হয়েছে 1টা 45-50 এর মধ্যে আগুন ধরাইছে। কিভাবে লাগলো বলতে পারলে তো আটকাইতে পারতাম যে কিভাবে আগুনটা লাগাইলো।
এখন মানে যেখানে আগুন লাগছে তখন অলরেডি আমাদের সিকিউরিটি চিল্লাই।
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
চিল্লাইছে, ওনার চিল্লান পাই আমি দৌড়ে আসছি, যে মনে করছি যে ডাকাত। ওই জায়গা আইয়া দেখি যে আগুন ধাঁধা করে জ্বলে, আর ওই মতোটা দেখি যে উনি বালতি নিয়ে আগুন নিভাচ্ছে। পর আমি মতোটা দেখে সব চারদিকে চিল্লাই চিল্লাই করছি এবং পানি আনি ঢালছি। কারণ আমি এতটুকু জানি না, কিন্তু এতটুকু বলতে পারি যে কারো না কারো অবশ্যই হাত আছে। সেকেন্ডের ভেতরে এত কিছু কিভাবে হইলো? এটা খালি চিল্লাইলো, আর এর ভেতরে মনে করো যে গাড়িওয়ালারও দেখছে, ওই মতোটা মনে করো যে দুইটা বাইকওয়ালা, ওই বাইকওয়ালাও সারাম চলে গেছে, আর এদিক চিল্লে চিল্লেও শুরু হয়েছে। অলরেডি জানি না, উনি বলছে যে একটা দুইটা বাইকের ভেতরে চারজন করে ছিল।
দারোয়ান ছিল, দারোয়ান ওইখান থেকে আইতেছে, আয়া দেখে যে গাড়িতে আগুন লাগাইতেছে। একটা মোটরসাইকেল আইছিল, একটা মোটরসাইকেল এখান থেকে খালি এখানে খাড়া ছিল, খাড়ানোর পরে দারোয়ানের দিকে মোটরসাইকেল গেছে, এর ভিতরে দেখা যায় গাড়ির ভিতরে আগুন ধরেছে।
সকালবেলা এসে দেখলাম যে গাড়ির ভিতরে আগুন ধরাইতে পুরাই দিছে। রাত 1টা 45-এ। না, গাড়িতে কেউ ছিল না, এটা তো আমরা দেখি নাই।
ফোন দিয়ে আমার জানাইছে আপনার গাড়িতে আগুন। পরে আমাদের যারা পোলাপান ছিল অনেক দূর থেকে এসে একটু লিভাইছে, লিভানোর পরে এরা ফায়ার সার্ভিসের অনুসারী হয়েছে। তারপরে কি হয়েছে আমি আর জানি না, আমাকে জানানো হয়েছে। কারা এখন এটা আমার নিজের ব্যক্তিগত শত্রুতে কাম করছে, তার কারণ বিজয় নিউজ দ্বারা এখানে আমার গাড়ি, অনেক গাড়ি, সামনে গাড়ি, পিছনে গাড়ি।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
আমার গাড়িতে আগুন দিয়ে চলে গেল, তাহলে এটা আমাদের ব্যক্তিগত শত্রু না? এটা আমি ব্যক্তিগত মনে করছি, এটা আমার না, না, এটা কোনো রাজনীতির প্রেক্ষাপট না।
নাকি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট মনে করছেন?